রাখবেন, ডিএমদের একটু চোখ কান খোলা রাখতে হবে। অনেক সময় আমি দেখছি ডিএমরা দায়িত্ব দিয়ে দিচ্ছে নিচের কাউকে, তারা কিন্তু খেয়াল রাখছে না। এই যে পশ্চিমবাংলা থেকে প্রায় 1000 লোককে নিয়ে গেছে ট্রেনিং করবার জন্য দিল্লিতে, আমি জানতামই না। এটা ডিএমদের উচিত ছিল অ্যাটলিস্ট আমাদের ইনফর্ম করা, আমাকে না করুক সিএসকে ইনফর্ম করা। আপনারা বিএলও যেসব লিস্ট টিস্ট করেছেন, বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। মনে রাখবেন, election commission তার নোটিফিকেশান যখন হবে ডেট অফ ইলেকশন, তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায়। তার আগে স্টেট গভর্নমেন্ট, আবার ইলেকশনের পরেও স্টেট গভর্নমেন্ট। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন।
বোলপুরের প্রশাসনিক বৈঠক থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee বলছেন যে আপনারা চাকরি করেন সরকারের আন্ডারে। আমি বলছি চাকরি করেন, চাটুকাগিরি তো করেন না। বিএলওদের আপনি হুমকি দিলেন, হুমকি দেওয়ার পর আজ ডিএমদেরকে সশরীরে নবান্নে উপস্থিত থাকতে বলেছেন, জরুরি বৈঠক ডেকেছেন। যে মুহূর্তে আমি ভিডিও রেকর্ড করছি এই মুহূর্তে নবান্নে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে প্রত্যেকটা জেলা প্রশাসকের জরুরি বৈঠক রয়েছে, 12:30 থেকে শুরু হবে। ভাবুন কতটা মারাত্মক বিষয়। আর যেখানকার মেন সাবজেক্টই হচ্ছে SIR বিষয় নিয়ে আলোচনা করা, SIR কে নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee জেলার প্রশাসকদের সাথে বৈঠক করতে চাইছেন। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। হাসবো, এইভাবে ভোটে জিতবেন, এইভাবে আননেসেসারি ভাবে হস্তক্ষেপ করে আপনি ভোটে জেতার প্ল্যানিং করছেন, মানে একের পর এক। প্রথমে আপনারা দেখলেন ভিডিওর মাধ্যমে বিএলওদেরকে থ্রেট করলেন। যদি আমি 28-29 তারিখের কথা মনে করাই, তাহলে পাবলিকলি mamata banerjee ECI কে ব্লেম করলেন আর বললেন যে আমাদেরকে ইনফরমেশন না দিয়ে কিভাবে ডিএম বিএলওদের নির্দেশ দিয়ে দিল্লিতে ট্রেনিং এর জন্য পাঠিয়েছে। দ্বিতীয়, আপনারা খুব ভালো করে জানেন যে বিএলওদের মনে করিয়ে দিয়েছেন যে আপনারা স্টেট এমপ্লয়ি, ECI নির্দেশিকা জারি হওয়ার পিরিয়ডটুকু, যেটুকু টাইম ইলেকশন চলবে, যেটাকে এমসিসি বলা হচ্ছে, সেইটুকু শুধুমাত্র আপনারা ECI আন্ডারে কাজ করবেন, বাকি আগে পরে আমার আন্ডারে। মানে আপনাকে কেউ ভবিষ্যৎবাণী করে বলে দিয়েছে যে 2026-এ আপনিই আসছেন না তো। তৃতীয়, রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee ভয় দেখানোর চেষ্টা করলেন যে ভোটার যে SIR হতে চলেছে, যেটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হতে চলেছে, তার মাধ্যমে নাকি এনআরসি করবে। এই সমস্ত মিথ্যা কথা, ভুয়ো কথা অব্দি ঠিক ছিল, কিন্তু যেহেতু এইগুলোর মাধ্যমে গলানো যাচ্ছে না, ডাল গলছে না, সেই কারণে এবার ডিএমদেরকে সারাশি চাপে ফেললেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee, যার জন্য আজকে SIR সহ একাধিক বিষয়, আমি তো বলবো একাধিক বিষয়টা একটি বাহানা, মেন কারণ তো SIR-ই।
SIR নিয়ে বৈঠক করতে চান, জেলা শাসকদের সশরীরে উপস্থিত থাকার নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee. ভাবুন কতটা ডেঞ্জারাস পরিস্থিতি, যেখানে বৃহস্পতিবার অর্থাৎ আজকে রাজ্যের সব জেলা শাসকদেরকে জরুরি বৈঠকে, শাসকদের সাথে জরুরি বৈঠকে বসতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee ঠিক 12:30টার সময়। ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়ায় সরাসরি সম্পর্কযুক্ত যে সমস্ত নথি রয়েছে এবং তার পাশাপাশি সাম্প্রতিক কার্যক্রমের যে সমস্ত রিপোর্ট রয়েছে, সেই রিপোর্টকে সঙ্গে নিয়ে আসার নির্দেশ পর্যন্ত দিয়েছেন। বলি কি এখতিয়ারের বাইরে কাজ করছেন? হস্তক্ষেপ করার তো রাইট নেই আপনার। রাজ্য সরকার বা কোনো পলিটিক্যাল পার্টি eci এর ওপর মাতব্বরি তো করতে পারে না। প্রভিশনস তো তাই বলছে। eci কি, eci কি সে বিষয়ে যাওয়ার আগে আমি একবার সুপ্রিম কোর্টকে বলতে চাই যে আপনারা কি দেখতে পাচ্ছেন না এগুলো? পশ্চিমবঙ্গ রাজ্যে কি চলছে আপনারা দেখতে পাচ্ছেন না? আমি বুঝলাম যে আপনার সুপ্রিম কোর্ট চেয়ারে বসে দেশের 29টা রাজ্য আপনাদের চোখে সমান, কিন্তু আমি বলি এটা মহারাষ্ট্র দিল্লির ভোটের সঙ্গে গোলাবেন না, এটা বিহারের SIR এর সঙ্গে পশ্চিমবঙ্গের SIR গোলাবেন না। পশ্চিমবঙ্গে আলাদাই রাজনীতি চলে, পশ্চিমবঙ্গে আলাদাই ভোট চলে। যে ভোট হওয়ার পরও পোস্ট পোল ভায়োলেন্স হয়, প্রি পোল ভায়োলেন্সও হয়, কোনোটাই বাদ যায় না। কিন্তু সুপ্রিম কোর্ট দেখতে পাচ্ছে না। আচ্ছা বলি কি, এই সমস্ত রিপোর্ট নিয়ে একবার ভিডিও যেটা মমতা ব্যানার্জির পুরো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, সেটাকে নিয়ে একবার যান না, সুপ্রিম কোর্টে তো রয়েছেন জাস্টিস জয়মাল্য বাগচি, উনি তো জানেন, উনি তো হাইকোর্টের বিচারপতি ছিলেন। একটু আলাদাভাবে ওয়েস্ট বেঙ্গলকে দেখতে হবে, নাহলে দেখছেন তো eci এর অর্ডারে পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee হস্তক্ষেপ করছেন। মানে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee এইবার সংবিধানের ঊর্ধ্বে। eci একটা কনস্টিটিউশনাল বডি, যে বডি স্ট্যাটুটরিলি বাউন্ড নয়, not bound by any law, সেই eci এর নির্দেশিকার উপর আপনি চলছেন আর BLO নিজে অর্ডার দিয়ে দিচ্ছেন যে কোনো ভোটার যেন ভোটার লিস্ট থেকে বাদ না যায়, মানে মৃত ভোটারও বাদ যাবে না, ডুপ্লিকেট ভোটারও বাদ যাবে না। আর এইবার ডিএমদেরকে কত মারাত্মক খেলায় নেমেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি ডিএমদেরকে ফোন করাচ্ছেন মনোজ পন্তকে দিয়ে, সিএস কে দিয়ে, চিফ সেক্রেটারি, যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee ছাড়া আর কোনো ডিউটি মনে হয় ওনার মনে থাকে না। উনি ডিউটি করছেন, প্রত্যেকটা জেলার হেডকে, ডিএম কে ফোন করছেন এবং ফোনের মাধ্যমে নির্দেশ দিচ্ছেন যে যারা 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 যে সমস্ত বিএলওরা দিল্লিতে গেছিল ট্রেনিং করতে, যাদের নাম ইআরও নেটে চলে এসেছে, তাদেরকে বাদ দিতে হবে। আচ্ছা বলি কি, আপনার নির্দেশ না হয় বাদ গেল, তো এমসিসি লাগু হওয়ার পর বা SIR যেটা সময়ের অপেক্ষা নির্দেশিকা জারি হওয়া, তখন কি ওনাদেরকে আবার নিয়োগ করা যাবে না?
মানে আপনি কাকে শেখাচ্ছেন? বাংলাকে হাওড়া বোঝালে তো মুশকিল। প্রভিশনস কি কি আছে আমি সেটা আপনাদেরকে জানিয়ে দিই। প্রভিশনস আছে যে SIR প্রসেস যখন থেকে শুরু হবে, ECI takes complete charge of the voter list revision and related activities. Even the state government must comply with ECI's direction. রাজ্য সরকারকেও ECI direction মানতে হবে। আপনি কাকে বোঝাচ্ছেন? সেকশন 13B and 13CC কি বলছে? DEO, ERO, BLO work under the superintendence of ECI. যদি প্রয়োজন হয় তো ECI suspend করবেন, ট্রান্সফার করবেন, চেঞ্জ করবেন, যেটা করবেন ECI করবেন। আপনি কেন হস্তক্ষেপ করছেন নিজে থেকে হাত বাড়িয়ে? ডিএমদেরকে সারাশির চাপ তো আপনারা জানেন, কিন্তু আমাদের রাজ্যে বেশ কিছু BLO এরকম আছে যারা নিজেদের কর্তব্য জানে, আর যাদের শিরদাঁড়া সোজা, আর যারা মাথা নিচু করে চলতে পছন্দ করে না। সেই কারণে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee যেদিন বিএলওদেরকে প্রেশার দিয়েছেন এবং বুঝিয়েছেন, হুমকি দিয়েছেন সরাসরি ভাবে যে কাজ থেকে বের করে দেবো, এটা বলতেই একজন BLO যিনি দুর্গাপুরের, নাম হচ্ছে চিরঞ্জিত ধীবর, বারবার চিৎকার করে নামটা নিতে মনে হচ্ছে তো গর্ব ফিল হচ্ছে, BLO বুথ লেভেল অফিসার, তিনি বলছেন যে আমি মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করছি, আমি ভুয়ো মৃত ভোটার পেলে অবশ্যই নাম বাদ দেবো, অবশ্যই নাম বাদ দেবো, আমি BLO, নিরপেক্ষভাবে ডিউটি আমার দায়িত্ব, আমাদেরকে আপনি চাকরি দেননি যে চাকরি কেড়ে নেওয়ার ভয় দেখাবেন, আপনি চাকরি দেননি যে চাকরি কেড়ে নেওয়ার ভয় দেখাবেন। আমি সেই সমস্ত ডিএমদেরকে বলবো যারা আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে বৈঠক করবেন, মাথায় একবার রাখবেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী আপনাকে চাকরি দেননি, আপনারা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছেন, ইউপিএসসি ক্র্যাক করে চাকরি পেয়েছেন। শিরদাঁড়াটা সোজা রাখবেন, দেখবেন একটা নিজের অন্যরকমই ভালো লাগবে, বিক্রি হবেন না। যতই সারাশি চাপ দেওয়ার চেষ্টা করুক না কেন, মনের মধ্যে অ্যাটলিস্ট এইটুকু রাখবেন যে 2026-এর পর রাজ্যের মুখ্যমন্ত্রী আসবে, এর কোনো গ্যারেন্টি আছে? আরে পলিটিক্যাল লিডার আসছে যাচ্ছে, নেতা আজ আছে কাল নেই, আজ টিএমসি আছে কাল নেই, আজ সেন্ট্রালে বিজেপি আছে কাল নেই, কিন্তু ডিএম, আপনি ডিএম পোস্টে ডিএমই থাকবেন মৃত্যুর আগে পর্যন্ত। তো একজন BLO যখন এত সাহস দেখিয়ে বলতে পারে যে মুখ্যমন্ত্রীকে আমি চ্যালেঞ্জ করছি, আমি মৃত আর ভুয়ো ভোটার পেলে নাম বাদ দেবো, তাহলে আপনাদের সাহস তো আরো হওয়া উচিত, তাই তো? কেন SIR দরকার জানেন? বেশ কিছু বিশেষজ্ঞরা বলছেন যে বিহার তো কিছুই না, বাংলায় যখন SIR লাগু হবে তখন ব্রহ্মাণ্ড হিলবে।
পৃথিবী কাঁপবে, রাজ্য ঝুলবে পুরো গ্যালাক্সিতে। মানে কেন বলছি এই সমস্ত অবাস্তব কথা জানেন তো? কারণ 3 কোটির ওপর নাম বাদ যেতে পারে। আপনারা ভাবতে পারছেন 3 কোটি ভোটারের নাম বাদ যেতে পারে? 3 কোটি ভোটার মানে বুঝতে পারছেন? এমনটা আন্দাজ করা হচ্ছে, বেশ কিছু বিশেষজ্ঞরা বলছেন যে পশ্চিমবঙ্গ থেকে 3 কোটি ভোটারের নাম বাদ যেতে পারে। যেখানে অলরেডি আপনাদের মাইন্ডে মাঝে মধ্যে কোয়েশ্চেন আসারই কথা যে তিন তিনবার রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee হয়েছেন, abhishek banerjee তিন তিনবারের এমপি বলে কথা, এইবার তো রেকর্ড, এত অ্যান্টি ইনকামবেন্সি থাকার পর 7 লক্ষ ভোটে জিতে গেছেন। সেই অভিষেক ব্যানার্জির গড় দক্ষিণ 24 পরগনা, সেখানে পকেটে দুটো ভোটার কার্ড নিয়ে ঘুরে বেড়ান এক একজন ব্যক্তি। আবারও ধরা পড়েছে পকেটে 2 ভোটার কার্ড, একটা হচ্ছে বাংলাদেশের, একটা হচ্ছে পশ্চিমবঙ্গ। তাহলে বলুন এই সমস্ত ভোটারদেরকে নিয়ে আপনারা কি করবেন? এরা আমাদের দেশের ভালো চাইবে? এরা বুঝবে টিএমসি ভালো না বিজেপি ভালো না কংগ্রেস না সিপিএম? এরা আমাদের দেশের ভবিষ্যৎ ঠিক করবে? জানিয়ে দিই আপনাদেরকে যে 16 বছর ধরে পশ্চিমবঙ্গে কাটিয়ে ফেলেছে, দিয়ে শেষে ক্যানিং থেকে অ্যারেস্ট হয়েছে, নাম হচ্ছে আকবর আলী, নাম দুটো, ভারতে নাম হচ্ছে আকবর আলী মোল্লা, আর বাংলাদেশে নাম হচ্ছে, বাংলাদেশে আবার আলাদা নাম, বাংলাদেশে নাম হচ্ছে মোহাম্মদ আকবর আলী গাজী, বাংলাদেশের সাতক্ষীরায় বাসিন্দা, মানে ওখানকার ভোটার কার্ড রয়েছে, আবার পশ্চিমবঙ্গের ক্যানিং এরও বাসিন্দা। 16 বছর সুন্দরভাবে কাটিয়ে দিয়েছেন ক্যানিং থানার ইটখোলা গ্রাম পঞ্চায়েতের মধুখালী ভান্ডারি পাড়ায়, যেখানে গোপন সূত্রে পুলিশ খবর পেয়েছেন যে এই আকবর আলীর পকেটে দুটো ভোটার কার্ড গত 16 বছর ধরে, তারপরেই এনাকে অ্যারেস্ট করা হয়েছে। আর এই মিলিয়ে দক্ষিণ 24 পরগনা থেকে কতগুলো ভুয়ো এরকম মানুষ ধরা পড়লো যাদের একটা পকেটে দুটো ভোটার কার্ড। এবার তো আঁকড়াটা মিলবে না, কেন অ্যান্টি ইনকামবেন্সি থাকার পর 7 লক্ষ ভোটে ভয়ঙ্কর জয়, বুঝতে পারছেন তো? এই কারণে ঘুম উড়ে গেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। তাই ডিএমরা যারা হয়তো নিজেদের ডিউটি মনে পড়ে গেছে, যাদের নিজেদের কর্তব্য মনে পড়ে গেছে এবং নিজের কর্তব্য করছেন, তাদেরকে সারাশি চাপে ফেলার জন্য নবান্নে ডেকেছেন SIR কে নিয়ে জরুরি বৈঠক করার জন্য। বলি কি ECI কাজটা এবার আপনি নিয়ে নিয়েছেন নাকি? হ্যাঁ, এবার তো পশ্চিমবঙ্গে আর সীমাবদ্ধ নয়, এবার তো সরাসরি ECI সঙ্গে লেগে যাচ্ছে আপনার বিষয়টা এটাই। বাকি অতি অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।